প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণী অর্থাৎ তোমাদের সেমিস্টার থ্রির বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের পর্বে আলোচনা করব হচ্ছে ভারতীয় গল্প, এই বাংলা পাঠ্য বই থেকে পোটরাজ। পোটরাজ গল্পের যে বিষয়বস্তু এটা আগের পর্বে আলোচনা করা হয়েছে, তোমরা অবশ্যই সেটি দেখে নিও প্লেলিস্ট থেকে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের এই পর্বে পোটরাজ থেকে কতগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এগুলি তোমরা দেখো এবং এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা কোথা থেকে পাবে তার ডিটেলস একদম সম্পূর্ণ আমি আলোচনা করে দেবো। তো দেখো, প্রথমে কতগুলো প্রশ্ন আলোচনা করি। প্রথমেই রেখেছি পোটরাজ গল্পের লেখক হলেন, এটা তো আমরা জেনেই গেলাম প্রথমে যে শংকর রাও খারাট, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন রয়েছে, তাহলে এই যে শংকর রাও খারাট তিনি কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো একুশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এবং শংকররাও খারাও শংকর রাও খারাট যদি বলে কোথাকার লেখক, তখন তোমরা সকলে করবে এটি উনি হচ্ছেন মহারাষ্ট্রের একজন লেখক। তো শংকর রাও খারাট কোন ধর্মে ধর্মান্তরিত হন? তিনি বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে ধর্মান্তরিত কিন্তু হন। এবং তিনি যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন তা হলো মারাঠাওয়াড়া বিশ্ববিদ্যালয়। এখানে আমি আরেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট যেটি বলে দিচ্ছি, ছ নম্বর, এই যে বলা হলো যে পোটরাজ গল্পের বাংলা অনুবাদক কে? তো পোটরাজ গল্পটা যেখানে শেষ হয়েছে তোমাদের, ঠিক তার নিচেই দেখবে লেখা রয়েছে অনুবাদক বলে সুনন্দন চক্রবর্তী, ইনি হয়ে যাবেন সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তাহলে প্রশ্ন সুনন্দন চক্রবর্তী জন্মগ্রহণ কবে? উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। এবারে গল্পের থেকে প্রশ্নোত্তরগুলো আলোচনা করছি। দেখো পোটরাজ, তো এই পোটরাজ কি? পোটরাজ হলো, পোটরাজ বলতে গল্পের দামার কথা বলা হয়েছে, মানে দামাই হচ্ছে এই গল্পের পোটরাজ, আর পোটরাজ কথার অর্থ সেবাই, ঠিক আছে। তো পোটরাজ মানে মারাঠাদের ভাষায় হচ্ছে পোটরাজ বলা হয়, আমরা যেমন সেবাইত বলি ঠিক তেমন। তো পোটরাজ দামার বাড়ি ছিল কোথায়? গ্রামে। দামার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো যে দামার বউ চোখের জল মুছছে কি দিয়ে? আঁচল দিয়ে। চোখ ভরা জল কার রয়েছে? দামার বউয়ের। দামার বউয়ের নাম কি? এখানে আমি লিখে দিই, দামার বউয়ের নাম কিন্তু দুর্পথ, ঠিক আছে।
পাড়ার থেকে দামাকে দেখতে আসছে কারা? বউ ঝিরা। এখনও প্রাণটুকু আছে খালি বাবা, এ কথা বলেছেন দুর্পথ। দুর্পথ হচ্ছে দামার স্ত্রী। ভেবো না, ভালো হয়ে যাবে, এই কথা কে বলেছে? গ্রামের বউ ঝি। লোকেরা পোটরাজের শারীরিক অবস্থার খবর নিলে দুর্পথ জবাব দিয়েছে। সে কি জবাব দিয়েছে? সে কিন্তু করুণ মুখে জবাব দিয়েছে। প্রায় প্রত্যেক বাড়িতে অসুস্থ অবস্থায় বিছানায় রয়েছে কতজন? এক একজন প্রত্যেক বাড়িতেই কিন্তু কম বেশি রয়েছে। আচ্ছা, যাদের কিনা সেই মায়ের দয়া এই রোগটি হয়েছে, ঠিক আছে। নেক্সট, কারু যাওয়ার সময় হলেই সে যাবে, এ কথা কে বলেছেন? গ্রামের লোক। একটা কাক চেঁচিয়ে উঠেছিল, সে কিন্তু নিম গাছেই ছিল, আর বাড়ির দরজার সামনে একটি কুকুর চিৎকার করছিল, ঠিক আছে। বাড়ির সামনে নিম গাছ থেকে চেঁচিয়ে ওঠে কে? উত্তর, একটি কাক। অলক্ষণে কাককে তাড়ানোর কথা বলেছিল দুর্পথ, যে কিনা দামার স্ত্রী। অলক্ষণে কাককে ঢিল ছুঁড়ে মেরেছিল কে? দুর্পথের ছেলে। আচ্ছা, দুর্পথের বড় ছেলের নাম যদি দেয় তখন করবে আনন্দ, দুর্পথের বড় ছেলে, ঠিক আছে। এটা আমরা প্রশ্নও দিয়েছি, পাবে তোমরা। প্রথম পাতাতে এই প্রশ্নটি রয়েছে, প্রথম পাতার শেষ দিকে দেখবে যে বেজন্মাটা আমাদের সাপমন্নি করেছে, এ কথা বলেছেন? উত্তর করো দুর্পথ। সারা আকাশ মেঘে ঢাকা, সময়টা ছিল আষাঢ় মাস। অর্থাৎ প্রশ্নটা এমনভাবে না দিয়ে দিতে পারে যে এই পোটরাজ গল্পে কোন মাসের উল্লেখ রয়েছে? উত্তর আষাঢ় মাস। দামার বাড়ির দরজায় চিৎকার করছিল কে? কুকুর। দেখো আলোচনা করছিলাম, কুকুর টানা চিৎকার করছিল বাড়ির দরজায়, আর কুকুরের চিৎকার শুনে কার প্রাণ শুকোয়? দুর্পথের, কারণ এটা একটা খারাপ ইঙ্গিত বলে সেখানে দেখানো হয়েছে গল্পের ক্ষেত্রে, তাই কিন্তু দামার প্রাণ শুকোয় অবস্থা। অবশ্যই তোমরা টেলিগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো সংগ্রহ করে নাও, এবং পিডিএফ তোমরা যে পাবে তার জন্য একটা পাসওয়ার্ড এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু টেলিগ্রাম থেকে পিডিএফটি ফ্রি সংগ্রহ করে নাও। আর টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। কুকুরের চিৎকার শুনে দুর্পথ কুকুরকে কী অভিশাপ দিয়েছিল? গোড় দেওয়ার, ঠিক আছে। ভবিষ্যতের কথা বলছে গো, একথা বলেছিল কে? দুর্পথের পাশে বসা বউটি, অর্থাৎ প্রতিবেশিনী। দুর্পথ মারিয়ায়ের যাত্রায় গিয়েছিলি তো, একথা বলেছিল কিন্তু বঞ্চলাবাই। পোটরাজের বউয়ের নাম কি? দুর্পথ পেয়েছি। দুর্পথের স্বামীর নাম দামা, ঘুরিয়ে প্রশ্ন একই রয়েছে। তো দুর্পথ কোন বারে উপোস করে? সে কিন্তু মঙ্গল শুক্রবারে উপোস করে, দেখবে ঠিক পরবর্তী পাতায় রয়েছে এটি। তো দুর্পথ কোন বারে উপোস করে? সে মঙ্গল শুক্রবারে উপোস করে।
মা কে কি দিয়ে চান করানো হয়? মা বলতে এখানে মারিয়ায়ের কথা বলা হচ্ছে, ঠিক আছে, মারি আই, মারিয়ায়ের কথা কিন্তু বলা হয়েছে। আচ্ছা, দুধ ও দই দিয়ে স্নান করানো হয় বা চান করানো হয়। মাকে কোন রঙের শাড়ি পরানো হয়? সবুজ। মাকে কি দিয়ে ভোগ দেওয়া হয়? উত্তর নারকেল। হে মা, তোমার কোপে পড়লাম কেন, এ কথা কে বলেছিল? দুর্পদ। দুর্পদ কোন মাসে স্নান করে মায়ের কাছে গড়ান দেয়? আষাঢ় মাসে। ওই একই জায়গাতেই রয়েছে যে দুর্পদ কোন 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 বার বা সপ্তাহে কোন কোন বার সে উপোস করে ঠাকুরের কাছে কিন্তু পূজা দেয়, ঠিক আছে, আষাঢ় মাস। এবং সেই বার দুটো পেয়েছি যে মঙ্গল আর শুক্রবার। দুর্পদ কোন তিথিতে ভিজে শাড়িতে মায়ের কাছে গড়ান দেয়? সে হচ্ছে অমাবস্যা তিথিতে। মায়ের দৌড়ে কিসের ছোড়া দেওয়া হয়? রক্তের। কে দেয়? সেটা হচ্ছে দুর্পদ। দুর্পদ হাত জোড় করে প্রার্থনা করে কোন মন্দিরের দিকে মুখ করে? সেটা হচ্ছে মায়ের মারিয়াই মন্দিরের দিকে মুখ করে কিন্তু দুর্পদ হাত জোড় করে প্রার্থনা করে। দামা বাড়ি আছো নাকি দামা, এ কথা বলেছিল গ্রামের মোড়ল মশাই। গ্রামমণ্ডলের কতজন লোক পোটরাজের বাড়ি এসেছিল? উত্তর চারজন। পোটরাজ কেমন আছে দেখতে লোকে তো আসবেই, বলেছে বঞ্চলাবাই। পোটরাজ আজ কতদিন রৌদ্রে বেরোয় না? উত্তর তিন দিন। আর দামা ছিল এই গ্রামের পোটরাজ। পোটরাজ মানে বলে দিয়েছি কি যে সেবাই। দামা কোথায় এ কদিন, কে বলেছিল? মোড়ল। বলো কি মা নিজের ভক্তকেই হেনেছেন? মায়ের ভক্ত বলতে কার কথা বলা হয়েছে? পোটরাজ, কারণ সে তো দেবতার সেবাইত, সে তো পূজা অর্চনা করতো। তাহলে মা কি করে তার সন্তানকে এমন একটা রোগ দিয়েছিল? সেই রোগের কথা কি বলেছিলাম? যে মায়ের দয়া যে রোগটি হয়েছিল, বসন্ত রোগ। সকাল সাঁঝ মায়ের ছায়ায় বসবাস হলো, ঠিক আছে। তো এটা হবে কি দামার। আমাদের আরেকবার যাত্রা করতে হবে, কেন? কারণ দেবীকে গায়ের সীমানার বাইরে রেখে আসতে হবে। তাই মাকে কেন খুশি করতে হবে? মহামারী দূর করার জন্য। এই যে বললাম যে গ্রামের প্রত্যেক বাড়িতেই কিন্তু একজন করে কম বেশি শরীর খারাপ রয়েছে, ঠিক আছে, অর্থাৎ মায়ের দয়া হয়েছে, তাই এটাকে কিন্তু মহামারী বলে গণ্য করা হয়েছে। তাই বলছে মাকে কেন খুশি করতে হবে? এই কারণ এই মহামারীটা দূর করার জন্য, যাতে তার অভিশাপ থেকে এটা মুক্ত পায় বা সবাই যেন সুস্থ হয়ে যায়। মাকে তো খুশি করতেই হবে, এই কথা বলেছেন দুর্পদ। তো কি না করলে মার চক্কর গায়ের উপর থেকে কাটবে না বলে গায়ের লোকেদের ধারণা, যে দেবীকে মিছিল করে গায়ের সীমানার বাইরে না রেখে এলে, এটা ধারণা একটা। কি করে করবে, কি করবে পোটরাজ? মাকে নিয়ে যাত্রা করবে।
ওই হাই স্কুলে পড়ছে এখন যে ছেলেটা, তো কার ছেলের কথা বলা হচ্ছে? দামা। দামার ছেলের নাম কি বললাম? আনন্দ। দামার ছেলে কিন্তু হাই স্কুলে পড়ে। বলছে ওর বাবার জায়গায় ও যদি যাত্রাটা করে তো ক্ষতি কী? ওর বাবার নাম কি? ওই যে ওর বাবা, ওর বাবা বলতে দামার কথা বলা হচ্ছে, আর ওর বাবার, তাহলে এই ওরটা হলো কিন্তু আনন্দর কথা বলা হচ্ছে, ঠিক আছে? যে আনন্দতে, আনন্দকে তাহলে এখন পোটরাজ হতে হবে, যেহেতু তার বাবা এখন অসুস্থ সেই কারণে। শুধু ব্যক্তিতে কি পোটরাজ হয়? কি করলে পোটরাজ হয়? যাত্রা করলে। মোড়লের জন্য একজনই কি দরকারি? একজন কি দরকারি পোটরাজ? দুর্পথের বড় ছেলের নাম কি? আনন্দ। আর আনন্দ হলো পোটরাজের বড় ছেলে। দেখো অনেকবার এগুলো আলোচনা করেছি। তার রাগ হতে থাকলো কার? আনন্দর, কারণ সে তো হাই স্কুলে পড়ে, পড়াশোনা করে, তো সে যদি এখন পোটরাজ হয় তাহলে কিন্তু তার পড়াশোনা আর হবে না, এই জন্য তার একটু রাগ হতে থাকে। এই যে আনন্দ রাগ হতে থাকলো কেন? কারণ তাকে পোটরাজ হতে বলা হয়েছে তাই। পোটরাজ গল্পে আনন্দ হাই স্কুলে কী ভাষা পড়তে, কী ভাষা পড়ে বলা হয়েছে? হাই স্কুলে কী কোন ভাষা পড়ে? সেটি ইংরেজি। আনন্দর নিঃশ্বাস ঘন হয়ে উঠল কেন? কারণ তার রাগ হয়েছে। একবার পোটরাজ হলে সারা জীবনই তো ওকে পোটরাজ থেকে যেতে হবে, এই কথাটি বলেছিল আনন্দর মা, অর্থাৎ কে? দুর্পথ বা দামার স্ত্রী। দুজনের কথাই ভাবতে হবে, কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল দুর্পথ। গায়ের ধারে মিছিল নিয়ে যেতেই হবে, কথাটি বলেছে একটি একরোখা গোছের লোক। লাফিয়ে উঠে সে হাত মুঠি করলো কে? আনন্দ। কারণ ওই যে রেগে গেছে না, তো রাগের আনন্দর কী হলো? চোখ ঠেলে বেরোলো। ভয় দেখিয়ে কারা ফিরে গেল? উত্তর, গ্রাম মণ্ডলের লোকেরা। দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল কে? বেরিয়ে গেল কে বেরিয়ে গেল? আনন্দ। মা যখন গায়ের ধারে গিয়ে বসেছিলেন তার পরনে কী ছিল? উত্তর, সবুজ শাড়ি। মার গলার হারটিতে কটি সবুজ বালা ছিল? উত্তর, অনেকগুলো। মার গলায় হারের রং ছিল কেমন? উত্তর, সবুজ। গায়ের লোকেরা বিশ্বাস করে দেবীর চক্কর এবার কেটে যাবে। তো এমন বিশ্বাস কেন? কারণ মা নিজেরাই কিন্তু গায়ের বাইরে চলে গেছেন, নিজেই কিন্তু গায়ের বাইরে চলে গেছেন। সেই চিৎকারে দামার মুখ আলো হয়ে যায়। কেন এমন ঘটে? কারণ আনন্দিত হয়েছে বলে। মিছিল কোন দিকে এগোয়? গায়ের দিকে। আনন্দ ভুলিস না, কথাটি বলেছে দুর্পথ। এবার এক্সট্রা কতগুলো চারটে পাঁচটা প্রশ্ন রেখেছি, এগুলো দেখে নাও। যে পোটরাজ গল্পে কোন মাসের উল্লেখ রয়েছে? আষাঢ়। বাড়ির চারিদিকে চিৎকার করতে করতে চক্কর দিচ্ছিল কে? ফেউ। আনন্দ হনহনিয়ে কোন দিকে যায়? দেবীর থানের দিকে। দামার গলায় কোন বর্ণের ফুলের মালা পরানো হয়েছিল? হলুদ। মা মারিয়াইকে আমি গ্রামের ধারে রেখে এসেছি, বক্তাকে? উত্তর হচ্ছে আনন্দ।
তো এবারে দেখো তোমাদের এই যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করলাম, অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তার পাশাপাশি।